নমস্কার বন্ধুরা, তো আজকে আমি যাব বড় পিসি বাড়িতে, আমরা সবাই মিলে। তো আমরা আমাদের আরও সকালে যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না দোকানের জন্য। দোকানে কাজ করতে করতে এই যে বেলা গড়িয়ে গেছে, তো এখন যাব। আর আজকে হচ্ছে আমার পিসেমশাই, বড় পিসেমশাইয়ের মৃত্যুবার্ষিকী। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল আমার পিসেমশাই চলে গেছে আমাদেরকে ছেড়ে অনেক দূরে। তো পিসেমশাই যেখানে থাকুক ভালো থাকুক, এটাই চাই এখন আমরা। তো মেন উদ্দেশ্য হচ্ছে আমরা পিসি বাড়ি যাচ্ছি, ভিডিও করব, কিন্তু কোনো শ্রাদ্ধর ভিডিও না, আগের বারও দেখিয়েছি। আজকে তোমাদের একজন প্রিয় মানুষ আসছে, একদম চেনা মানুষ, তোমরা অনেকেও জানো যে কারা আসছে। তো তোমাদেরকে দেখাবো কে এসেছে। আর ওখানে পিসি, বোন আর আমার দিদিগুলো, তো বড় পিসির চার মেয়েকে একসঙ্গে পাওয়া যায় না, কারণ ওরা থাকে বাইরে, যার যার কাজ করে, জামাইবুড়া বাইরে থাকে, তো আসে না। তো এই টাইমে হচ্ছে ওরা এসছে চারজনে। ওদের ইচ্ছে হচ্ছে এটা একটা ভিডিও করে যেন আমরা রেখে দিই, ওরা পরে গিয়ে যখন ওরা চলে যাবে তখন যেন এটা দেখতে পায়, তার জন্য ভিডিওটা করা। আমরা এখন যাব পিসি বাড়িতে, আমার চার দিদিকেও দেখাবো, পিসিকেও দেখাবো, সেটাও তোমাদের জানাবো।
আজকে আপনাদের একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা দেখাবো ওইখানে গিয়ে। আমি ওইখানে সকাল থেকে কাজ করে এসেছি, সকালবেলা মাছ কিনে দিয়ে এসেছি, সবজি টবজি যা দরকার সব কিনে দিয়ে এসেছি। এসে বাড়িতে চান করতে এসছে, চান করে যে এদের সবাইকে নিয়ে এখন যাচ্ছি আমি। আবার আসতে হবে আমাদের বাজারে, মিষ্টি দই ওইটা নিয়ে যাব, সেটাও দেখাবো আপনাদের, দেখতে থাকুন।
জমা দাও।
গাড়িটা রাখিয়ে দেবে।
কেমন আছিস? এই আছি ভালো। শরীর ভালো? রে শরীর ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ শরীর ভালো।
দাদা তো
আবার
আপনাদের বলেছিলাম না এটা সারপ্রাইজ, এই যে সেই সারপ্রাইজ, এই যে আমার বর্দা,
বাবার যেটুকু একই কালার জামা পরে
অনেকদিন পরে ভাইয়ের সঙ্গে দেখা, থাক অনেকদিন পরে ভাইয়ের সঙ্গে দেখা। না অনেকদিন নয়, আমার বাড়িতে গেছিল ক মাস হবে, চার মাস হবে নাকি?
চার পাঁচ মাস হয়ে গেছে।
চার পাঁচ মাস হয়ে গেছে। তা আমার বাড়ি থেকে চলে এসছে, আর আমার সঙ্গে তো দেখা নাই। আজকে বোনের বাড়িতে এলাম যে কোনো একটা বিশেষ কাজের জন্য, সেটা তো আপনার আমার ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর সেই কারণে আজকে সবার পরিবার সবার সঙ্গে দেখা হবে আজকে। আর কার কার সঙ্গে দেখা হচ্ছে সবই দেখতে পারবেন, সবই আপনাদের সামনে তুলে ধরবো। যাও তোমরা তাহলে যাও।
আমাদের গোষ্ঠীর ভিতর বড় এই যে বলেছেন সেই দাদা, কিন্তু আমি চলি, আমরা দুজন বন্ধুর মতো চলি। দোলালো বর্দাও পঙ্কজ
না না, আমরা দুই ভাই, আমরা যখন বাইরে কাজ করতাম পশ্চিমবাংলার বাইরে, আমরা দুই ভাই থাকতাম বেশি, একসঙ্গেই থাকতাম।
আমরা দুজনে কাটাতাম।
যাও, আমি বৌদি ওই ঘরে।
তো বৌদি কই?
জল লাগবে।
এক ডব জল
এই যে দিদি বাড়ি চলে এসেছি। ভালো আছো মামি?
তা আপনারা কমেন্টে লিখেছেন একজন যে আমরা আমাদের চার বোনকে একসঙ্গে দেখতে চাইছেন, আমরা পাঁচ ছ ভাই বোন এক জায়গায় হয়ে আজকে দেখিয়ে দেবো। একটা অনুষ্ঠানে আসলাম, বড়দা এসছে, বৌদি এসছে, তাও আমরা পাঁচ ভাই বোন আর বড় দাদা বৌদি সব এক জায়গায় আপনাদের সামনে আসবো, একটু পরেই আসছি।
এই যে
এই জন্য কি আমাকে সেই সবার বড়
হ্যাঁ, গোষ্ঠীর বড় বুড়ো
মাপেও বড়
বড় হলে খালি বুকে আসবা, এইখানে জায়গা, পায়ে জায়গা না। ভালো খালি না আমি শুনি বড় বৌদি
এই যে সে বড় জেঠিমা
ছোট যারে তো দেখছো, এই যেমন
এই যে আমার শাশুড়ি, আমার শাশুড়িরা দুই যা, মেজো কাকিমা আর আমার মা, আর এই যে আমার যা, এই যে আমার ননদ, সবাই পাইয়ে গেছে।
এই যে আমাদের ঠাকুমা, সবার বড় তো আমাদের ঠাকুমা।
তাই হোক, একটা কিছু বললেই হলো, জায়গা দিলেই হয়েছে, কোনো জায়গা না কোনো জায়গা।
সে পৌঁছে দুজন একদম মানে আর কাজ ছাড়ে না।
কে মাসে গেছে ভুলে গেছি কিন্তু। তুমি যাবা? এই সাথে চিকু আছে, চিকু চিকুর জানো তো? যাবো না। চিকুর জানো?
হ্যাঁ
না যাবো না কেন? চিকুর ভয় পায়।
এসো এসো বাবা, এই যে এই না এই না, ধরো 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 ধরো, এই ধরো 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 ধরো, এই ধরো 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 ধরো।
নেবে কিন্তু এ লজ্জা হয়ে গেছে, লজ্জা হয়ে গেছে। ও শোনো আমার, দাও দাও দাও, শোনা করো করো মুখটা,
ওই কারণে
ক্যামেরা নেবে। ইদি বলি
ও যে জিনিসটাকে দেখ ঘাট তার
কি বাবা?
হুম, নাও নাও।
কি বদমাশ, তার ডবল হবে।
ফোন নেবে? না না না।
কোনো ছেলে বাবার থেকে কমা হতে চায় না, সবাই চায় বাবার থেকে উপরে হবো।
এই রোহিতের গুলো দে। মা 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 মা।
তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি।
হুম?
আমি তেলের লাগাল।
হ্যাঁ।
জেঠু কথা শিখে গেছে দেখছো?
ও আগে বসছে বাবা।
মিষ্টি দেবো, দেবো নিয়ে যাবো।
জেঠু অবাক হয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
বর্দা
নমস্কার সবাইকে।
এই যে গোষ্ঠীর বড় বড় মা, এই যে আমার মা, আমার এই যে সেজো বোন, এই যে মেজো বোন, এই যে আমার বড়দি, এই যে আমার ছোট বোন, এই যে আমার বড়দির যা
আপন লোক, ওটা আপন লোক,
আপন লোক। আর এই যে বুড়ি, গোষ্ঠীর বুড়ি না না, চুল পাকা এখনো পায় না, বুড়ি বললাম ও কালি মাখছে মনে হয়।
ঠাকুমা।
এই যে না না,
চুল না পাকলেও আমাদের বড়।
আর ওদের মেয়ে বড়দি
আর এই যে বড়দির ছোট মেয়ে, মেজো মেয়ে, সেজো মেয়ে, আর বড় মেয়েটা আসেনি, একটা কাজে আটকে গেছে, তার জন্য আসতে পারেনি।
সেজো মেয়ে,
আর এই যে আমার ছোট মেয়ে, আমার ছোট বোনের এই যে মেয়ে, চিনির কথা তো ভুলে গেছি।
এ কে বললে না তুমি?
হ্যাঁ, চিনি এখন আমি চিনি না।
তিনি কেউ চেনে না, ওরা তারপর
বড় বাগনের ছোট মেয়ে, আর বড়জন করে
ছোট মেয়ে আর এটা মেজো,
ওই যে ওই পাড়ায়
বড় জন ওই যে।
ও আবার ওদিকে গেছে।
এ টুকি,
আর মেজ বড়দির মেজো মেয়ের ছেলে যে বড়জন, আর ছোটটা কই?
আর মেজো বাগনি, মেজো মেয়ের ঘরে ছোট মেয়ের
ছোটটা আবার ঘরে। আর এই যে ছোট ভাগ্নের ছোট মেয়ে। দুটো টিম হবে ক্রিকেটের, দুটো টিম হবে।
দিদি বড় এদিকে, বড় এদিকে
ফুটবল খেলতে গেলে দু টিম, পুরো সম্পূর্ণ যদি করি।
এদিকে এদিকে। আমার মনে হচ্ছে আমি সন্ধ্যাকে ছেড়ে একে নিয়ে চলে যাব।
যে আসে সেই ওকে নিয়ে টানাটানি করে।
মানে আমি আমি পেয়ে গেছি কিন্তু এসে আমি জানতাম না যে এই জিনিসটা আছে এখানে, তাহলে কিন্তু আমি আরো আগে আসতাম।
একজন তো কয়জন বুকিং করবি?
এবার এবার এর ইচ্ছে যাবে, এর ইচ্ছে যাবে।
দোলা দোলাল বুকিং করেছে, তাপস
আমি বললাম
তাপস করেছে, দোলাল করেছে, প্রসেস করে গেছে।
না, ওরা কিন্তু কেউ ছাড়বে না, আমি তোর দিদিরে কিন্তু ছাড়তে আমি রাজি,
না কই নাই, আমি একটা আমি কব
এই জায়গা হাত দিলে বিশাল কাজ হবে
ঠিক আছে?
এক নাম্বার দু নাম্বার তিন নাম্বার চার নাম্বার।
বুড়োটা।
তো বন্ধুরা আপনারা দেখতে চেয়েছেন আমাদের চার বোন একসঙ্গে, কিন্তু আমরা অনেককে এক জায়গায় হয়েছি। এইটা এক নাম্বার, এটা দু নাম্বার, এটা তিন নাম্বার, আমি চার নাম্বার। আর এই যে আমার দুটো মা, এটা আমার নিজের মা, এটা আমার বড় মা, আর এটা আমার দাদা, এইটা আমার বড় বড়দা। আর বড় বৌদি আছে ওই তো ওই পাশে, এই যে বড় বৌদি। আরো সব নাতি পুতি অনেক হয়ে গেছে আমাদের। আর এই যে আমার পিসু তো বোন আসছে, বোন আমরা অনেক আছি, পুরো গ্রামটা ভরে যাবে সব বোনটা এক জায়গায় হলে। আর তো বীরভূমে আছে আরো পাঁচটা।
আমরা এখন বেরিয়ে যাব, খাওয়া দাওয়া হয়ে গেছে, দাদা আমাদের বাড়ি যাবে এখন।
দাদাকে নিয়ে চলে যাচ্ছে এখন, আবার কালকে হয়তো আসতে হবে, যার জন্য এখন বেরিয়ে যাচ্ছি। রাত হয়ে গেছে অনেক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই বইটা করলে শেষ হয়ে যাবে। যেখানে যা সমস্যা সব সমাধান করে আমরা এখন বেরোচ্ছি। তাহলে চলো বাড়ির দিকে চলো, আজকে তাহলে আসি।
তাহলে আমরা এখন রওনা দিই। যেহেতু আমি এখান থেকে আগে মাসির বাড়িতে একবার যাব, ওখান থেকে তারপরে ভাইয়ের বাড়ি যাবো। ভাই চলে যাচ্ছে ওরা আগে, আমি একটু পিছনে পিছনে যাবো, কারণ আমার একটু দরকার আছে বাজারে, তারপরে আমি যাবো।
আর আজকে মা থাকবে এখানে, কালকে যাবে, আগামীকাল যাবে, কালকে এসে নিয়ে যাবে।
পিসি বাড়ি থেকে তাড়াহুড়ো করে বাড়ি আসলাম, কারণ বাড়ি এসে আমাদের এগুলো গুছিয়ে রাখতে হবে। আর সারাদিন একটুও ঘুমাইনি, তো এখন মনে হচ্ছে যে বিছানায় পড়লে ঘুমিয়ে যাবো, এমন হয়েছে অবস্থা। তার মধ্যে সব কিছু গুছিয়ে রাখতে হবে। এই যে আগের দিন রাত্রেবেলায় যে আলু কেটে রাখি, সে আলু কেটে রাখছি। মা ওদিকে মটর ভিজাচ্ছে, মশলা করে রাখবো মিক্সিতে, যেন সকালে তাড়াতাড়ি হয়ে যায়। মানে সব কাজের মধ্যে এটাও এখন একটা কাজে আমাদের দাঁড়িয়ে গেছে যে এটাও আমাদের করতে হবে। আর ওদিকে জেঠুরাও চলে এসেছে, জেঠু জেঠিমারা সব স্নান দান করছে। তাই ভাবলাম এই ফাঁকে আমি এগুলো একটু কেটে নিই, তারপরে গিয়ে ওই ঘরে গিয়ে সবাই মিলে গল্প করব।
এই যে একটু ঠান্ডা ঠান্ডা দিই, একদম জামা গেঞ্জি সব কিছু খুলে ফেলেছে, এত গরম, প্রচন্ড গরম পড়েছে, কিছুই পড়বে না গরমে, মানে বাজার থেকে জামা খুলছে, জামা খোলে না, কিন্তু আজকে প্রচুর গরম,
খুব গরম পড়ছে তাই ঠান্ডা।
আর ওরা কোথায় গেল?
আমি চা খেতে ভালোবাসি, কিন্তু বিস্কুট খেতে ভালোবাসি।
এই বিস্কুট একটা ভিজে খেয়ে দেখ,
একটা বিস্কুট ভালোবাসি, একটাও খাবো না। এই বিস্কুট খেলে আমি সকালে খাবো, এখন খাবো না।
চা আনছো, ওর চা আনছো।
এত চা আমি খাবো।
বিস্কুটগুলো খাও।
হ্যাঁ, যাবে বেড়াতে।
আমি বলছি যে পেট ভরা, আমি আর কি খাবো?
আমি এমনি চা খেতে ভালোবাসি, কিন্তু বিস্কুট খেতে ভালোবাসি।
আমিও সকালে একটা চা একটা বিস্কুট হলে সব।
হ্যাঁ,
সকালবেলায় আমাকে চা চা দিলে বিস্কুট না দিলেও হয়।
বাড়ির সবাই ভালো আছে?
আমি জল খেয়ে নিলাম, ব্যাস চা খাওয়া শুরু করে দেবো।
দাদা আবার ঘরে ঘরে চা খায়, চাটা ভালোবাসে।
আজকে বাড়িতে ঢুকেছি তো, বাড়িতে ঢোকার পরে মনটা কিন্তু ফিরে একবারে, কি বলবো, অনেকদিন পরে এসেছি, অনেকদিন।
আমাদের আজকে তো ননদের বাড়ি
আসার পর থেকে বোনের বাড়ি ছিলাম, ওখানে একটা মানে যে জন্য এসেছিলাম সেখানে একটু দুঃখের, সবারই মন মেজাজ খারাপ ছিল, যেহেতু ভগ্নিপতি চলে গেছে এক বছর আগে, সেখানে বসে মনটা সেরকম একটা ভালো ছিল না। সবসময় ভাবতাম যে এসছি ভগ্নিপতিটা নেই, খারাপ লাগছে, কিন্তু ওখান থেকে বেরিয়ে যখন বাড়ি ঢুকেছি আমার ফ্রেশ হয়ে গেছে মনটা, মনে হচ্ছে যে আমি নিজের ঘরে বসে আছি। আর এটা নিজেরই ঘর, আমরা সব ভাই যারা আছি সব তো এক, মানে কারোর সঙ্গে কেউ বলতে পারবো না যে আমার ভাই দাদা কেউ আমাদেরকে অসম্মান করে, অসম্মান কথা বলে। আমরা কিন্তু সবাই একসঙ্গে ভালোভাবে মেশামেশি করি, আর কথাবার্তা আমরা সবার সঙ্গে যতটা দরকার
বেশ ভালো থাকবে।
হ্যাঁ, ভালো থাকবেন, টাইম মতন খেয়ে দেয়ে নেবেন, ঠিক আছে?
তা কাকিমা বাড়িতে নেই, কেন কাকিমা তো মেয়ের বাড়িতেই রয়েছে, ওখান থেকে আসতে পারবে না, কেন ওখানে অনেক কিছু কাজ আছে রাত্রের বেলায়, আরও হয়তো রাত্রে আরও কোনো গান টানও হতে পারে, সেই জন্য উনি আসেনি।
আর আসলে বেড়াতে যাবেন। আচ্ছা, দোয়া করি সবার জন্য, দোয়া করি যে সবাই ভালো থাকুক, এই কামনাই করি সবার জন্য।
তা আমাকে বললো যে তুমি চলে যাও। আর এ আর একটা কথা বলি, আপনারা সবাই জেনে গেছেন যে আমার নাম নাদু, আমি তো বলেছি আপনাদের ভিডিওতে, এই গ্রামে নাদু ছাড়া অমিতের নামে কেউ আমাকে চেনে না, সবাই জানে আমি নাদু এসছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জীবনে কি আছে, আজ মরলে কাল দুই দিন, কেউ
ব্যাস, আমার
কেউ চিনবে না, কেউ চিনবে না।
সারা জীবন থাকবে না, সবাই চলে যাবে, আমিও যাব, কেউ থাকবে না, কিন্তু তার মধ্যে সবাইকে ভালোবেসে রাখতে হবে, থাকতে হবে,
অমিত বলে এই গ্রামে কেউ আমাকে চেনে না, কোন অমিত, কোথায় বাড়ি, এরকম বলবে। আর যদি বলে ফেলেছে একবার নাদু এসছে, সবাই কিন্তু বলবে যে আমাকে বাড়ি পাঠিয়ে আসতে বলবি, ও বলবে আমার বাড়িতে পাঠিয়ে দেবো।
এই কথাই।
আমি নিজেই যাব, আমি যখন এসেছি আপনাদের সামনে তুলে ধরবো আমি কোন স্কুলে পড়েছি, কোথায় কী করেছি, সব আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ,
চাটা খাই, ঠান্ডা হয়ে যাবে, নইলে চায়ের টেস্টটা চলে যাবে।
দাদা তো আজকে এসছে, দাদা তো চলে যাওয়ার কথা বলছিল, কিন্তু ওকে ছাড়বো না বা যেতে দেবো না। দাদাকে আটকে রাখবো, তিন দিন তো রাখবোই, তারপরে তো কথা না।
তিন দিন কে, এই যে সবে শ্রাবণ মাস কালকে শেষ, ভাদ্র মাস গোটা থাকে, তারপর বাড়ি যাব।
এই বাড়ির বউ বাড়ি থাকতে হয় ভাদ্র মাসে, ভাদ্র মাসে যায় না কোথাও, বাড়ি।
আর একটা কথা, আমি মনে হয় আমার মনের কথা আমার বন্ধু বান্ধব যারাই আছে না কেন কোনোদিন শেয়ার করিনি, কোনো বন্ধু বান্ধব আমার মনের কথা সব শেয়ার করতে পারো এই বৌদিকে সব দিন।
ছোট ভাই বৌদিদের কাছে শেয়ার করে, দুলালো দুলালো এখন না একটু কাজের জন্য, তারপরে একটু ভারী বুদ্ধি হয়েছে, ছোট থাকতে থেকেও সব কথাই শেয়ার করতো বা বলতো। আর এখন সবার কাজকর্মের জন্য সবাই সবার সে থাকে, কিন্তু এখন অত কথা হয় না, কিন্তু তাও সামনাসামনি হলে ওই যেটুকু হাসি মজা ঠাট্টা ওইটুকু হয় দুলালের সঙ্গেও। কিন্তু আমার, আমি তো এই বাড়িতে আগে আইছি, আমি প্রথম যখন আসি তখন মঙ্গল বাড়ি ছিল না। আমার মানে ঠাকুরমা, আমার শ্বশুরের মা যখন মানে মরে যায় তখন মানে খরচে আমি এখানে এসেছিলাম। তারপরে মঙ্গল এক বছর পরে এসে মনে হয় মঙ্গল বিয়ে করছে, তারপর থেকেই ওর সঙ্গে দেখা। আমাদের বাড়ি যখন যায় তখন থেকেই ভাইয়ের সঙ্গে আমার পরিচয়। তার কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের তো বলেছে বৌদি, আপনারা ভালো থাকবেন, তার জন্য আমি আর বেশি কিছু বলবো না। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, পরবর্তীতে আবার নতুন করে ভিডিও নিয়ে আসছি। নমস্কার।